সালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো গিয়ে পোড়াদহ রেল স্টেশনের আগে রাস্তা। এটা একটা ক্যানেল, ক্যানেলের উপর দিয়ে এটাই রেলটা আসে। দেখুন,
হ্যাঁ, কাউন্সিলের পিছে স্ট্যাম্প দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
ওই যাইনি, এটা করলে বুঝলাম না। বললে পাগল কি কাটা নাকি?
এটার উপর দিয়ে রেল আসে। রেল আসার জন্য দেখছেন তো সেই কালে কি সুন্দর মজবুত ভাবে এর চারিদিকে করা হয়েছে। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন সামনে, ওইটাই হলো কি পোড়াদহ রেল স্টেশন। ওই যে ছাউনিটা দেখতে পাচ্ছেন ওইটাই। এই ভাই এখন গেট লাগাবে, এই জন্য রাস্তা পরিষ্কার করছে। এখনই ট্রেন আসবে, এই জন্য ভাই রাস্তা পরিষ্কার করছে। এই গেট নামাই দিবে, নামাই দেওয়ার জন্যই সে এখন গেটের উপর থেকে সকল গাড়ি সরাচ্ছেন। সালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি পোড়াদহ রেল স্টেশনে। আপনার এই রাস্তাটা হলো গিয়ে আসলো খুলনা, যশোর, হালসা, পাটিকাবাড়ি থেকে। ঠিক এই দিক থেকে এসে এদিক দিয়ে যায়, মনে করেন এদিকে আসবে। এটা হলো গিয়ে পোড়াদহ রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে আপনার দুইটা রাস্তা রয়েছে। এটা হলো পোড়াদহ জংশন, দেখতে পাচ্ছেন পোড়াদহ জামে মসজিদ, রেল স্টেশন জামে মসজিদ। ট্রেন আসলো, এই ট্রেনটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। খুলনা রাজশাহী গাড়ি। এই ট্রেনটা হলো খুলনা থেকে রাজশাহী পর্যন্ত যায়। বিদায় কুষ্টিয়া। পোড়াদহ রেল স্টেশন এর দুইটা রাস্তা আছে, একটা হলো গিয়ে প্ল্যাটফর্ম 2 এবং প্ল্যাটফর্ম 1।